নীল আঁচল। লিখেছেন সুলতানা সীমা। পর্ব সংখ্যা 2 এবং এই পর্বে সম্পূর্ণ শেষ করে দিব। একটা সোফার পেছনে লুকিয়ে আছে নীলের বাবা মা, বোন আর সে। নীলের বাবা হাঁপাচ্ছেন আর তার মা তো এক নাগাড়ে দোয়া পড়ে যাচ্ছেন। নীরা ফ্যাঁস ফ্যাঁস করে কান্না করছে। নীল দু হাত জড়ো করে ভয়ে কাঁপছে। এদের এমন কাণ্ড দেখে আঁচল রুমের দরজা লাগিয়ে ফ্লোরে গড়াগড়ি খেয়ে হাসছে। তার হাসির শব্দ দেয়ালে লেগে ভয়ানক প্রতিধ্বনি হচ্ছে। চেষ্টা করেও সে হাসি থামাতে পারছে না। নীলের বাবার লুঙ্গি পেঁচাতে পেঁচাতে দৌড়ানোর দৃশ্যটা মনে পড়লেই তার পেট ফেটে হাসি পাচ্ছে। নীলের মায়ের জোরে জোরে দোয়া পড়ার কথা মনে হলে তো হাসি আর থামছেই না। আঁচলের হাসির শব্দ শোনা যাচ্ছে, মনে হচ্ছে কোনো ভূত হাসছে। নীলের মা কাঁপা কাঁপা গলায় বললেন, লা হাওলা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নীলের বাবা বললেন, এই নীল, বৌমাকে ডাক দে। নীল খেপে গিয়ে ফিসফিসিয়ে বলল, চুপচাপ মুখ বন্ধ করে বসে থাকো, ওই মেয়েটা তো বেড়ালের রূপ ধারণ করেছে। নীরা কেঁদে কেঁদে বলল, ক্যাডবেরি রে, ওই ক্যাডবেরি, তুই কই গেলি রে ক্যাডবেরি? নীরা কথা শেষ হতে না হতেই মিউ বলে বেড়াল এসে ঝাঁপিয়ে পড়ল তাদের ওপর। সবাই একসাথে ওরে বাবারে বলে যে যেভাবে পারে সেভাবে দৌড় দিল। নীল আগে আগে দৌড়াচ্ছে, নীলের পিছু পিছু সবাই। নীল গিয়ে তার রুমে ঢুকে দেখলো আঁচল দাঁড়িয়ে আছে। পেছনে তাকিয়ে দেখলো বেড়াল আছে কিনা। বেড়াল দৌড়ে আসছে। নীল আঁচলের পেছনে গিয়ে দাঁড়ালো। নীলের বাবা মা বোন সবাই এসে আঁচলের পেছনে গেল। নীলের মা এখনো দোয়া ইউনুস পড়ছেন। বেড়াল এসে আঁচলের সামনে দাঁড়ালো। যেহেতু এটা পোষা বেড়াল আর আঁচল তাকে একটু আগে ধরে রঙে রাঙানোর জন্য অত্যাচার চালিয়েছে, তাই আঁচলকে দেখে সে উল্টো পথে দৌড় দিল। আঁচল পেছন ঘুরে তাকালো, সবাই জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। আঁচল বলল, ছি ছি ছি, আমার শ্বশুরবাড়ির মানুষ এত ভীত, সামান্য একটা বিড়াল দেখে দৌড়ায়, আর স্বামী সেও কিনা পুরুষ মানুষ হয়ে কোনো সাহস নাই। বলেই আঁচল রুম থেকে বেরিয়ে যায়। আঁচল যাওয়ার পরেই সবাই যে যার মতো রুমে চলে গেল। সারাদিন আর কেউ রুম থেকে বের হলো না। রাতে আঁচল সবার রুমে রুমে নিয়ে খাবার দিয়ে আসলো। আঁচলের মনে হলো সে খুব বেশি বাড়াবাড়ি করে ফেলেছে। বেড়াল ধরে নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা টাওয়াল নিয়ে মুছে দিয়ে সেটা ছেড়ে দিল।
ঘড়ির কাঁটায় রাত ১:৩০ বাজে। ফোনে ভাইব্রেশনে কাঁপানো শব্দে ঘুম ভেঙে গেল আঁচলের। ফোন হাতে নিয়ে দেখল নীল কল দিচ্ছে। পাশ ফিরে তাকালো আঁচল। নীল বিছানায় নেই। ফোন হাতে নিয়ে বারান্দায় উঁকি দিল। কারো ছায়া দেখা যাচ্ছে। আঁচল ফোন কেটে দিল। ফোন কাটার পরে মেসেজ আসলো, তোমায় খুব মনে পড়ছে। আঁচল মৃদু হাসল। নীল যে এখনো তাকে ভালোবাসে এতে কোনো সন্দেহ নেই। কোনো রিপ্লাই না করে ফোন সুইচ অফ করে ঘুমিয়ে গেল সে। আর মাত্রই তো ৫ দিন, তারপর তারা আবার আগের মতো এক হয়ে যাবে। তা না হয় ভালোবাসাবাসি হবে। তারপরে না হয় তখন ভালোবাসাবাসি হবে। সকালে ঘুম থেকে উঠতে আঁচলের একটু দেরি হলো। ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে সে থমকে গেল। একজন হুজুর ধোঁয়া ওড়ানো বাটি হাতে নিয়ে ঘরের চারদিকে ঘুরছেন আর বিড়বিড় করে কিসব পড়ছেন। আঁচলের যে পরিমাণ হাসি পাচ্ছে তা বলে বোঝাতে পারবে না। লোকটাকে দেখেই লাগছে একটা ভণ্ড, আর তার ভীতু স্বামীর বাড়ির লোকটা কিনা এই ভণ্ডকে আনছে ভূত তাড়াতে। আঁচল রাগী চোখে হুজুরের দিকে তাকালো। খুব মনোযোগ দিয়ে হুজুর ওনার মন্ত্র পড়ছেন আর ঘরের চারদিকে ঘুরছেন। হঠাৎ হুজুরের চোখ গেল আঁচলের দিকে। নীল একটা মানুষ দাঁড়িয়ে আছে। কোমর সমান চুলগুলো খোলা, চোখগুলো কেমন ভয়ানক লাগছে। হুজুর হাতের বাটি ফেলে ওরে বাবারে, ভূত নেমে এসেছে বলে দৌড় দিলেন সদর দরজার দিকে। নীলের বাবা মা, নীরা, নীল তারা সিঁড়ির দিকে না তাকিয়ে তারাও হুজুরের পিছু পিছু দৌড় দিল। দরজায় ঢোকার পথে গিয়ে কে কার আগে বের হবে এ নিয়ে সবাই ধাক্কাধাক্কি লেগে গেল। এসব দেখে আঁচল উচ্চস্বরে হাহা করে হেসে উঠল, যা সবার ভয় দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দিল। ধাক্কাধাক্কিতে হুজুর নিচে পড়ে গেলেন। হুজুরের ওপর দিয়ে দৌড়ে সবাই রুম থেকে বেরিয়ে গেলেন। হুজুরের এক পা থেকে জুতা খুলে গেছে, লুঙ্গির গিঁট খুলে গেছে। তিনি উঠে এক হাতে জুতা অন্য হাতে কোমরে লুঙ্গি চেপে দৌড় দিলেন। নীলের বাবা মা আর হুজুর জোরে জোরে পড়ছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। পাশের বাসার ছাদে কয়েকটা মেয়ে দাঁড়িয়েছিল। এদের এসব দেখে তারা ভাবল ভূমিকম্প হচ্ছে। তারা ভূমিকম্প ভূমিকম্প বলে নিচে নামতে লাগলো। ওদের দেখাদেখি ওই বাসার সবাই বেরিয়ে আসলো। নীলের মা হুজুরকে বললেন, আমাদের বাসা থেকে এদের বাসায় চলে গেছে।
হুজুর লুঙ্গি পেছানোর জন্য জুতা হাত থেকে রাখলেন। আঁচল ছাদে উঠছিল ওদের কাণ্ড দেখার জন্য। হুজুরের চোখে পড়ে গেল, ওরে ঘর থেকে বেরিয়ে আসছে বলেই লুঙ্গি ছেড়ে দৌড়। ওনার দৌড় দেখে নীলরাও দৌড় দিল। এদের দৌড় দেখে উপস্থিত সবাই দৌড় দিল। লুঙ্গি না থাকায় পাঞ্জাবির দুই দিক ধরে আগে আগে দৌড়াচ্ছেন হুজুর, আর ওনার পিছে পিছে সবাই। একদল মানুষ ভাবল সবাই হুজুরকে মারার জন্য দৌড়াচ্ছে। তারা এসে হুজুরকে ধরে এলোপাতাড়ি মারতে লাগলো। পরিস্থিতি বিগড়ে গেছে দেখে নীলের বাবা পেছন ঘুরে দৌড় দিলেন। যারা তাদের পিছু পিছু দৌড়াচ্ছিল তারা একজন আরেকজনকে জিজ্ঞেস করছে, এই এতক্ষণ সবাই দৌড়ালাম কেন? ওই লোকটা বলল, কি জানি, আমিও তো জানি না কেন দৌড়ালাম। আজ আঁচলের ভেতর ডিমের জন্মদিন, মানে তার স্বামী নীলের জন্মদিন। নীলের বাবা মা বোন তো 3 দিন ধরে ঘর থেকে বেরই হননি। নীলের মা সারাদিন তসবি হাতে নিয়ে তসবি পড়েন। নীরার তো এখন আমলদার হয়ে গেছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে। আঁচল কাল সারাদিন বসে বসে লিস্ট করেছে কি কি লাগবে না লাগবে। যেহেতু সে নীলকে সারপ্রাইজ দেবে তাই বাজারটা সে করবে। আর নীল বাইরে বের হবে বলেও তার মনে হয় না। একটু আগে আঁচলের 3টা কাজিন এসেছে, তিনজনই আঁচলের সমবয়সী। সবাই গেস্ট রুমে আছে, তাদের এখনো দেখেনি, দেখবে কিভাবে, সবাই তো রুম থেকে বের হচ্ছে না। বিকালের দিকে নীলের বাবা মা, নীরা, নীল সবাই যে যার রুমে ঘুমাচ্ছে। আঁচল এই ফাঁকে বাজারে চলে গেল। যেহেতু সে নীল রঙের লেপ্টে আছে তাই বোরকা পরে হাত মোজা পা মোজা লাগিয়ে গেল। আঁচলের কাজিনরা গেস্ট রুমে টিভি দেখছে। একজন বলে উঠল, এই চল না হরর মুভি দেখি। তার কথায় সবাই রাজি হলো। মুভি দেখা শুরু করলো সবাই। একজন টিভি ভলিউম বাড়িয়ে দিল। হরর মুভি দেখে ভয় না পেলে কি চলে? নায়িকা বের হতেই সবাই খুব জোরে হো বলে চিৎকার করে উঠল। হঠাৎ হঠাৎ এমন চিৎকারে নীলদের বাসার সবার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে সবাই দৌড়ে যে যার রুম থেকে বেরিয়ে আসলো। সবাই সিঁড়ির কাছে এসে একজন আরেকজনকে জাপটে ধরে থরথর করে কাঁপতে লাগলো। অনেকক্ষণ কোনো শব্দ শোনা যায়নি দেখে কিছুটা ভয় কেটে গেল সবার। নীলের বাবার খুব চাপ দিছে, তাই তিনি ওয়াশরুমে গেলেন।
কোমরে বসা মাত্রই ভূতের অদ্ভুত এক চিৎকার শোনা গেল। সাথে সাথে উঠে তিনি হাফ প্যান্ট টানতে টানতে বেরিয়ে আসলেন। নীল তার মা বোনকে ফেলে তার বাবার রুমের দিকে দৌড়ে গেল। নীলের মা লুঙ্গি ধরার মতো এক হাতে শাড়ি ধরে এক হাতে নীরাকে ধরে দৌড়াতে দৌড়াতে দোয়া পড়তে লাগলেন। লা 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 ভয় দৌড়াতে দৌড়াতে দোয়া পড়তে লাগলেন। লা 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 ভয়ে উনি মুখ থেকে লা হাওলা লা ওয়ালা কুয়াতা বের করতে পারছেন না। সবাই গিয়ে নীলের বাবা মায়ের খাটের নিচে ঢুকলো। নীলের বাবা ঢুকতে পারছে না, সবাই টেনে ঢুকালো। নীলের বাবা ঢুকতে পারছে না, সবাই মিলে টেনে ঢোকালো। একের পর এক ভূতের চিৎকার ভেসে আসছে। নীলের মা ভয়ের চোটে ভুলভাল দোয়া পড়ছে। নীলের বাবা পেটে হাত দিয়ে কাচুমাচু করছেন, ওনার বায়ু চাপ পাচ্ছে। একটু পরে ঠাস করে পাত মারলেন। সবাই নাক ছিটকে তাকালো। উনি মুখটা এমন করে রাখছেন যে উনি অনেক কষ্টের মাঝে আছেন। কিছুক্ষণ পরে খাটের নিচে থাকা অসম্ভব হয়ে গেল। নীলের বাবা বায়ু ত্যাগের গন্ধে সবার দম বন্ধ হয়ে আসছে। নীল নাকে ধরে তার মাকে বলল, আম্মু এই বেটাকে বের করে দাও তো। নীলের বাবা অসহায় গলায় বললেন, না না না, আর মারবো না, মারবেন না, মারবেন না। বলা মাত্রই ওনার আরেকটা পেল, অনেক কষ্টে চেপে রাখলেন। কিছুক্ষণ পরে আবার আসলো। নীলের বাবা পাদ আটকাতে মূর্ছাচ্ছে, দাঁতে দাঁত চেপে জোর করে আটকাতে চাইছেন, কিন্তু পারলেন না। এবারেরটা আরো শব্দ করে বের হলো। নীল আর নীরা নাক চেপে খাটের নিচ থেকে বেরিয়ে আসলো। নীলের মাও আর বসে থাকতে পারলেন না, তিনিও বেরিয়ে আসলেন। কেউ রুম থেকে বের হলো না, সবাই রুমের ভেতর বসে থাকলো। নীলের বাবা খাটের নিচ থেকে মাথা বের করলেন। অনেকখানি বের হয়ে আর বের হতে পারলেন না। নীলকে ডাক দিয়ে বললেন, বাবা নীল, একটা টান দে। নীল রেগে বলল, এখন বের হবা কেন? বাবা নীল, একটা টান দে। নীল রেগে বলল, এখন বের হবা কেন, ওখানে বসে পাদো। নীলের বাবা কাতর গলায় বললেন, বাবা বের কর প্লিজ, আর একটাও মারিনি, বিশ্বাস কর। নীল তার বাবাকে টেনে বের করলো। উনি বের হয়ে বসলেন মাত্র একসাথে অনেকগুলো মেয়েলি কণ্ঠের চিৎকার ভেসে আসলো। নীলের মা খাটে উঠে বসেছিলেন মাত্র। চিৎকার শুনে লা হাওলা ওয়ালা কুওয়াতা লা লা হাওলা লা হাওলা লা হাওলা বলে খাটের নিচে ঢুকতে লাগলেন। নীরা নীল আবার খাটের নিচে।
নীলা আর নীলও আবার খাটের নিচে ঢুকে পড়ল। কিন্তু নীলের বাবা ঢুকতে পারছে না। নীলকে টান দিতে বললেন। নীল টান দিল না। নীলের মা টান দিতে গেলে নীল বলল, এই বেটার পাছা ঢুকাতে দিবা না, খাটের বাইরেই থাকুক। নীলের বাবা কাতর স্বরে বললেন, বাবা আর মারবো না, একটা টান দে। নীল টান দিল না, উনি এভাবেই থাকলেন, অর্ধেক খাটের ভেতরে অর্ধেক বাইরে। কিছুক্ষণ পরে নীলের মা ঠাস করে পাদ মেরে দিলেন। নীল রাগী লুকে ওনার দিকে তাকালো। খাটের তল থেকে বের হওয়ার ভয়ে তিনি না সূচক মাথা নাড়াতে নাড়াতে বললেন, আমি না তোর আল্লাহ। আমি হাসতে হাসতে শেষ। এত হাসলে কি গল্প পড়া যায়? ওহ, আমি হাসি থামাতেই পারতেছি না। খাটের তল থেকে বের হওয়ার ভয়ে তিনি না সূচক মাথা নাড়াতে নাড়াতে বলছেন, আমি না তোর বাপ মারছে। নীল তার বাবার দিকে রাগী লোকে তাকালো। তিনি বললেন, আমি মারি নাই, আল্লাহর কসম। চুপচাপ বসে থাকলো সবাই। ভূতের হুঙ্কার শোনা যাচ্ছে। এক ভারী গলায় ফ্যাস ফ্যাস করে কেউ বলছে, আমি 4000 বছরের পুরনো আত্মা, পুরনো আত্মা, আমার থেকে বাঁচা সহজ নয়। তখনই নীলের বাবার পিঠের ওপর এসে ক্যাডবেরি বসলো। উনি চিৎকার দিয়ে উঠলেন। নীল ধমক দিয়ে বলল, চুপ চুপ, একদম আওয়াজ করবা না। নীলের বাবা কাঁপা কাঁপা গলায় বললেন, নীল, আমার পিঠের ওপর নরম তুলতুলে কি? নীলের বাবা কাঁপা কাঁপা গলায় বললেন, নীল, আমার পিঠের ওপর নরম তুলতুলে কি একটা বসে আছে। কথাটা শুনে নীল তার বাবাকে ধাক্কিয়ে বের করে দিতে লাগলো। উনি আটকে থাকতে নীলের মাকে আঁকড়ে ধরলেন। নীলের মা কাঁপতে কাঁপতে শুধু পড়ছেন, ইন্নি কুন্তুম, ইন্নি কুন্তুম, ইন্নি কুন্তুম। ভয়ে উনি শব্দ ভুলে গেছেন। অনেকক্ষণ পরে শব্দগুলো আর শোনা যাচ্ছে না। সবাই আস্তে আস্তে বের হলো। নীলের বাবা আগে ওয়াশরুমে গেলেন। উনি ওয়াশরুম থেকে আসার পরে সবাই একসাথে রুম থেকে বের হলেন। নীলের মা তসবিহ হাতে নিয়ে কিচেনে গেলেন। নীরা ডাইনিং টেবিলে পানি খেতে গেল। নীলের বাবাও এসে টেবিলে বসলেন। নীল ভয়ে ভয়ে নিজের রুমে গেল। কালো বোরকা পরা আঁচলকে দেখে ওরে বাবা রে বলে উল্টা পথে দৌড় দিল। নীল দৌড়ে দৌড়ে এসে নিচে নামছে দেখে নীরা আর তার বাবা সবকিছু ফেলে ছুঁড়ে ছুঁড়ে সদর দরজার দিকে দৌড় দিলেন। নীলের মা কিচেন থেকে ওদের দৌড় দেখে দৌড় দেখে হাতে খুন্তি নিয়েই তিনিও দৌড়ে বেরিয়ে আসলেন। নীল আর নীরা একটা পিলারের আড়ালে লুকানো। নীলের বাবা মা দৌড়ে পাশে এসে ছেলেমেয়ের পেছনে লুকালেন। নীলের মায়ের হাতে গরম খুন্তি নীলের পিঠে লাগলো। নীল লাফ দিয়ে উঠতেই তার মায়ের হাতের খুন্তি গিয়ে পড়ল তার বাবার ওপর। উনি আহ বলে লাফ দিয়ে উঠলেন। নীল আর তার বাবা দিল দৌড় পুকুরের দিকে। নীলের মা নীরাকে টেনে দৌড়ে নীলদের পিছু পিছু গেলেন, সাথে সাথে ওনার দোয়া তো আছেই। আঁচল এবার প্রচন্ড রেগে গেল নীলের ওপর। এই ভীতুটাকে সে এত ভালোবাসে ভাবতেই তার রাগ উঠছে। ছাদে উঠে গিয়ে দেখলো নীলরা পুকুর পাড়ে কাচুমুচু হয়ে বসে আছে। আঁচল রুমে এসে তাদের রুমটা খুব সুন্দর করে সাজালো। আঁচলের বোনরা সবাই তাকে হেল্প করলো। 11টা বাজে। আঁচল টর্চ লাইট হাতে পুকুর পাড়ে গেল ভীতুর দলেদের আনতে। কিন্তু তাকে দেখা মাত্রই নীলরা সবাই অন্যদিকে দৌড় দিল। বাড়ির ডান পাশে ঘুরে এসে বাড়িতে ঢুকলো সবাই। আঁচল কপাল চাপড়ালো। সে এলো ঘরে নিতে, আর সবাই তাকে দেখে উল্টো পথে দৌড়ে গিয়ে ঘরে ঢুকলো। আঁচল চলে গেল তার বাবা মাকে আনতে। বাসায় এসে নীল ও তার বাবা মা বোন সবাই অবাক হয়ে চারদিকে তাকালো। কত সুন্দর করে চারদিক সাজানো হয়েছে। রুমের ডান দিকে অনেক সুন্দর করে ফুল দিয়ে লেখা হ্যাপি বার্থডে ভিতুর ডিম। অনেকগুলো রং বেরঙের বেলুন দিয়ে বাঁধানো। কেউ জানে না কি হচ্ছে এখানে। নীলের মা মনে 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 ভয় পাচ্ছেন, এগুলা জিন ভূতের কাজ কিনা। অনেকক্ষণ পরে দরজা খোলার শব্দে সবাই সদর দরজার দিকে তাকালো। দরজা একটু একটু করে পুরোটা খুলতেই চোখে ভেসে উঠল আঁচলের মুখ। এক পা এক পা করে এসে আঁচল ঘরে ঢুকলো। দুধে আলতা, গায়ের নীল রঙের একটা শাড়ি, লম্বা চুলগুলো খোলা, দুহাত ভরে নীল চুড়ি, দেখতে একদম নীল পরী লাগছে। নীলের চোখে মুগ্ধতা নেমে আসলো। আঁচলের মায়াবী চোখ দুটি তার দিকে তাকিয়ে আছে। নীল আঁচলের পা থেকে মাথা পর্যন্ত তাকালো। এই শাড়িটা আঁচলকে সে ওই দিন দিয়েছিল যেদিন তাদের ব্রেকআপ হয়। আঁচল নীলের সামনে এসে দাঁড়ালো। নীলের বাবা মা নীরা সবাই আঁচলের দিকে তাকিয়ে আছেন। ওনারা তাকে চিনতে পারছেন না। দেয়ালের ঘড়িতে 12টার ঘন্টা বাজলো। আঁচল নীলকে বলল, হ্যাপি বার্থডে আমার ভীতু স্বামী। আঁচলের কথায় সবার কপালে ভাঁজ পড়ল। নীল বলল, স্বামী মানে? আঁচল বলল, নীল নীল নীলাঞ্জনা, নীল রঙের ভূত, নীল মেয়েকে বিয়ে করার ভূত আশা করি মাথা থেকে চলে গেছে। নীল এখনো হাঁ হয়ে আছে, তার মাথায় কিছুই ঢুকছে না। আঁচল বলল, আঁচল বলল, বুঝোনি? নীল না সূচক মাথা নাড়ায়। আঁচল ডাক দিল তার বাবা মাকে। আঁচলের বাবা মা আসতেই সবাই 440 ভোল্টের শক খেল। নীল আঁচলকে বলল, এরা তো আমার শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, আমার বাবা মা তো তোমার শ্বশুর শাশুড়ি হবে, কিন্তু এরা তো নীলার বাবা মা, আমি তো সেই নীল নীলা। কি? নীলের বাবা মা নীল সবাই অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেল। নীল অবাক হয়ে আঁচলের দিকে তাকালো, তারপর বলল, তুমি এত কিছু করেছো? আঁচল বলল, আমি কিছুই করিনি, আমি শুধু তোমার মাথা থেকে নীল রঙের ভূত ছাড়াতে চাইছিলাম, কিন্তু তোমার যে উল্টো ভূতে ধরবে আমি কি জানতাম? নীল ধপ করে সোফায় বসে পড়ল। প্রচণ্ড রকমের শক খেয়েছে সে। এতদিন তাহলে শুধু শুধু দৌড়ের উপর ছিল। নীলের বাবা মা বললেন, তার মানে আমাদের বাড়িতে কোনো ভূত টুত নাই? আঁচল মুচকি হেসে না সূচক মাথা নাড়ালো। নীলের মা বললেন, দেখেছেন, আমি আগেই বলেছিলাম ভূত বলতে কিছুই নেই। নীলা বলল, তুমি এটা কখন বললে আম্মু? আমার একটা প্রশ্ন আছে। সবার কথার মাঝে বলে উঠল নীল। সবাই থেমে গেল। নীল আঁচলের সামনে দাঁড়িয়ে বলল, আচ্ছা তুমি নীল হইছিলা কিভাবে? রং লাগিয়ে? তার মানে তুমি এতদিন গোসল করো নাই? অবশ্যই করেছি। তাহলে রং ছোটেনি কেন? বোকা বানাও আমায়, নীলকে বোকা বানাও? খুব ভাব নিয়ে বলল নীল। আঁচল রেগে গেল, দাঁতে দাঁত চেপে বলল, একটা বেড়াল দেখে যে পুরুষ দৌড়ায় তার এভাবে ভাব দেখানো মানায় না। তুমি পুরুষ তো? আমার না সন্দেহ হচ্ছে। নীল চোখ বড় বড় করে তাকালো। আঁচল বলল, আচ্ছা তুমি এত ভীতু কেন বলো তো? কোথায় তুমি সবাইকে সাহস দেবে, উল্টো তুমি সবার পিছু পিছু দৌড়াও। নীল মাথা নিচু করে ফেলল। আঁচল নীলের বাবা মাকে সালাম করলো, তারপর সবাইকে বলল, আপনারা সবাই আমার জন্য অনেক ভয় ছিলেন, কিন্তু বিশ্বাস করেন আপনারা শুধু শুধু ভয় পাচ্ছিলেন। আমি আপনাদের কখনো ভয় দেখাতে চাইনি। আমি যা করেছি নীলের পাগলামো দূর করতে করেছি। নীলের মা আঁচলকে জড়িয়ে ধরে আদুরি গলায় বললেন, মাশাল্লাহ, আমার বৌমাটা দেখি অনেক মিষ্টি। আঁচল মৃদু হাসল, তারপর নীলের হাত ধরে কেকের সামনে গিয়ে দাঁড়ালো। নীলের কাজিনরা, নীলের পরিবারের সবাই এসে দাঁড়ালেন। নীল কেক কাটলো, প্রথমেই আঁচলের দিকে বাড়িয়ে দিল। ঠিক তখনই ঠাস।